সকল প্রশংসা তোমার আল্লাহ, সব মহিমা তোমারই। শয়নে স্বপনে জাগরণে করি শুকর গুজারি। শয়নে স্বপনে জাগরণে করি শুকর গুজারি। তুমি দিলে ফুল ফসল পাখির কণ্ঠে গান, দিলে তুমি ঝর্ণা ধারা সাগর নদীর কলতান। তুমি দিলে ফুল ফসল পাখির কণ্ঠে গান, দিলে তুমি ঝর্ণা ধারা সাগর নদীর কলতান। আধার ধরায় দিলে তুমি, আধার ধরায় দিলে তুমি পথের দিশায় আমারি। শয়নে স্বপনে জাগরণে করি শুকর গুজারি।